সম্মানিত দিনী ভাই বোন ক্ষমার ব্যাপারে বলছিলাম আব হরের আর জিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন আল্লা হে ইন্নিলাশতাক ফেরুল্লাহা ফিলিয়ম আকসার মাররা। আমি আল্লাহর কসম করে বলছি আমি মোহাম্মাদ সাল্লাল্লাহ আলি সাল্লাম আল্লাহর কসম করে বলছি পৃথিবীর মানুষ শুনে রেখ পৃথিবীর মানুষ জেনে রাখ আমি আল্লাহর কসম করে বলছি আমি নিশ্চয় প্রত্যেক দিন সত্তর বারেরও বেশি আল্লাহর দরবারে বলি আস্তাক ফের তুবিলাই হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও আমি তোমার নিকটে ফিরে যেতে চাই তুমি আমার তোবা কবুল করো

চব্বিশ ঘন্টায় একশো বার একশো বারেরও বেশি প্রায় একশো বার বলে থাকি আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি আল্লাহর নিকট ফিরে যেতে চাই আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই আনহা বলেন রাসুল সাল্লি আসাল্লাম বলেছেন এ না লাভদায় যখন কোনো মানুষ পাপ করার পরে স্বীকৃতি দেয় যে আল্লাহ আমি পাপ করেছি আমাকে মাফ করো আমি তোবা করছি তাবাল্লাহ আল্লাহ হে তখন আল্লাহ তালা তার তোবাকে কবুল করেন যখন মানুষ তার পাপের স্বীকৃতি দেয় স্বীকৃতি দিয়ে তোবা করে তখন তালা তার তোবাকে কবুল করেন আবু হর আর জি আল্লাহ তালা আনব বলেন রাসূল সাল্লাল্লাহ আলী ও আসাললাম বলেছেন মানতাবা কাবলা অ্যান্ড তাগরেবা শামস মানুষ মিনাল মাগরেব অতদিন পর্যন্ত আল্লাহ তালা মানুষের তোবাকবুল করবেন যতদিন পর্যন্ত সূর্য পুনরায় পশ্চিম দিকে না ডুকছে যখন সূর্য পশ্চিম দিকে ডুববে আর পূর্ব দিক থেকে উঠবে না ততদিন পর্যন্ত আল্লাহ তালা মানুষের তোবা কবুল করবেন আবহাওয়ার তালা আনহ বলেন রাসূল আলী আলিহসাল্লাম বলেছেন ইন আল্লাহ ইয়াকবালু তৌবা কাবলা ইউগার্গের যতক্ষণ পর্যন্ত মানুষের মোটা শ্বাস না আসছে মরণের মোটা শ্বাস ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালা মানুষের তোবাকে কবুল করবেন মোটা শাঁস শুরু হয়ে গেলে মানুষ যদি তোবা করে তাহলে তখন তোবা কবুল নাও হতে পারে মরণের মোটা শাঁসের পূর্ব পর্যন্ত তোবা করলে আল্লাহ আল্লাহতালা মানুষের তোবা কবুল করবেন মানুষকে ক্ষমা করে দিবেন এই কথা রাসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেন আবু হরায়ের আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ লাউ লাম তুজনেবু লা দাহাব আল্লাহ বেকুম ওয়ালাজা বেকৌমিন ইজনেবু না ওয়াস্তক ফেরুল আল্লাহা ওয়াদ তোমরা যদি পাপ না করতে তাহলে আল্লাহ তালা আবারও এমন একটি জাতি সৃষ্টি করতেন যে সা জাতি পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইত তখন আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিতেন কাজেই এই কথার অর্থ এই নয় যে মানুষকে আল্লাহর নবী পাপ করতে বলছেন বরং আল্লাহর নবী এই কথা বলছেন যে পৃথিবীর মানুষ তোমাদের যদি পাপ হয়ে যায় তাহলে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও পাপ হয়ে যাওয়ার কারণে নিরাশা হয় না মানুষেরই পাপ হতে পারে এটাই স্বাভাবিক পাপ হবে না কেননা ফেরেস্তার পাপ করার মতো কোনো ক্ষমতা নেই আবু তালা আনহ বলেন রসুল সাল আলি ও সাল্লাম বলেছেন ইস্তেকফার অনকাসিরা নিশ্চয় ওই লোকটায় বিচারের মাঠে বেশি সফল হবে নিশ্চয় ওই লোকটাই বিচারের মাঠে বেশি সফল হবে যে তার খাতাতে বেশি বেশি তোবা ইস্তেকফার দেখতে পাবে যারা বেশি বেশি বলেছে আস্তাক ফের লাওয়া তো বিলয় হে স্তাক তারা বিচারের মাঠে বেশি সফল হবে তাদের সফলতা রয়েছে বিচারের মাঠে এই কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন শুধু আপনার নিজের জন্য নয় আপনি আপনার পিতা মাতার জন্য ক্ষমা চাইবেন আবু হরজি আল্লাহন বলেন রাসুল সাল্লি ও সাল্লাম বলেছেন আপনার পিতা মাতাকে আল্লাহ আল্লাহতালা জান্নাতে মান মর্যাদা যখন বেশি করে দিবেন ইন্ লাহা আর যখন আপনার পিতা মাতার মান মর্যাদা জান্নাতে ভিচারের মাঠে আল্লাহ বেশি করে দিবেন ফ্যাকুলানে তারা দুইজন বলবে মিনায়না হাজা আম মিন আন্না হাজা হে আমার প্রতিপালক আমাদের এত মান সম্মান কোথা থেকে হলো আমরা তো এত মান সম্মান পাওয়ার মতো ইবাদত করিনি তো বা ইস্তেক ফার করিনি তখন আল্লাহতালা বলবেন বে ইস্তেক ফারেওয়ালা দেখা লাকা তোমার ছেলে তোমার জন্য তোমাদের ছেলে মেয়ে তোমাদের জন্য দুনিয়াতে ক্ষমা চাইতো তাই আজকে তোমাদের মানমর্যাদা বেশি করে দেওয়া হয়েছে সম্মান বেশি করে দেওয়া হয়েছে ভালো মানের পোশাক দেওয়া হয়েছে এ কথা রাসুল সাল্লাসাল্লাম বলেন আবু হরজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন ইন্ন নিশ্চয় শয়তান বলে ও ইজ্জাতে কাইয়া রাখবে হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম করে বলছি শয়তান বলে হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম করে বলছি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম করে বলছি আদাম মা দাম হুম ফি আজ আদম সন্তানের আত্মা যতদিন তার দেহে থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাব তোমার সম্মানের কসম করে বলি তোমার ইজ্জতের কসম করে বলি শয়তান বলছে যতদিন পর্যন্ত আদমের ছেলেমেয়ের দেহে শ্বাস থাকবে ততদিন পর্যন্ত আমি তাকে সর্বদা পথে নিয়ে যাব কাল আল্লাহ তখন আল্লাহ তালা বলেন শয়তান তুমি শুনে ও ও জালালি মাকানি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার উচ্চতার কসম আমার অহংকারের কসম আমি আল্লাহ আমার মর্যাদার আমার ইজ্জতের আমার অহংকারের কসম করে বলছি লাগ ফেরো আমি তাকে ক্ষমা করতে থাকব ফাস্তাক ফরুনি যতদিন পর্যন্ত তারা আমার কাছে ক্ষমা চাইবে শয়তানের এই কথা আল্লাহর কথা শয়তানের একথা আল্লাহর এ কথা আমি আশা করছি আপনাকে স্পষ্ট বুঝাতে পেরেছি শয়তান বলছে হে আমার প্রতিপালক তাহলে শয়তান প্রতিপালক বলে মেনে নিয়েছে আবার শয়তান বলছে তোমার সম্মানের কসম তুমি বড় তোমার সম্মানের কসম করে বলছি আমি আদম সন্তানকে ওর দেহে শ্বাস থাকাকালীন আমি তাকে ভুল পথে নিয়ে যাব। তখন আল্লাহ আল্লাহতালা তার তিনটে সম্মান মর্যাদাকে উল্লেখ করে বলছেন আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতা আমার অহংকারের কসম আমি এই তিনটে গুণের কসম করে বলছি যতদিন পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইবে যতবার ক্ষমা চাইবে ততবার পাপ করার পরে ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করে দেব আমার বলেন

আমি সে আল্লাহর নিকটে ক্ষমা চাই যিনি ছাড়া কোনো মাহবুদ নেই আল্লাহুল কাইয়ুম তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী অতব হে আমি তার নিকটে ফিরে যেতে চাই গোফের আলাহু তাকে ক্ষমা করা হবে অকাত ফাররা ওয়াইন কানা ফাররা মিনাস সাহফে ও যদি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় সে যদি বড় থেকে বড় পাপি হয় সে যদি বড় থেকে বড় পাপি হয় এর পরে যদি এই দোয়া পাঠ করে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন দোয়া হচ্ছে সম্মানিত দিনী ভাই বোন উল্লেখ্য যে এই দোয়া পড়া যাবে না আসতাক ফেরুল্লাহ রব্বী মেন কুল্লে জাম্বিং অতুবেলাই এই দুয়া কীভাবে এসেছে পৃথিবীতে আমাদের জানা নাই। এর জাল হিসাবে কোনো ভিত্তি আমরা জানি না এটা এমনিতেই চলছে সবচেয়ে ছোট দুয়া আস্তাক ফেরুল্লাহ ওতুবেলাই হে তারপরে একটু বড় দুয়া আশতাক ফেরুল্লাহ্লাদি লা লাহা ইল্লাহ আলাহাই উল্খায় মতুবেলাই হে তারপরে একটু বড় দুয়া হচ্ছে রব্বিক ফিরলি অথবা আলাইয়া ইন্নাকা তাত tawabul ghafur তারপরে বড় দোয়া হচ্ছে সাইয়দুল ইসতিগফার যা একটু পরে বলবো ক্ষমা চাওয়ার Sardar তার পূর্বে বলি সম্মানিত دینی ভাই বোন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা আল্লাহু ফারাহান বি তাওবাতে আব্দি হি না ইতুবু আলাইহি মিন আহাদিকুম আল্লাহ তালা যখন কোনো মানুষ তোবা করে তখন তার উপরে ওই লোকের চেয়ে বেশি খুশি হন তোমাদের সেই লোকের চেয়ে বেশি খুশি হন তোমাদের সেই লোকের চেয়ে বেশি খুশি হন যখন কোনো মানুষ বলে আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তোমার নিকটে ফিরে যেতে চাই তুমি ক্ষমা ভিক্ষা দাও তুমি ইজ্জত ভিক্ষা দাও তুমি আমাকে ইমান ভিক্ষা দাও এরকম মানুষ যখন বলে তখন আল্লাহ তার উপরে ওই লোকের চেয়ে বেশি খুশি হন কোন লোক ফালাতিন কানা রাজলুন যে একটা লোক ছিল বড় একটা ফাঁকা মাঠে সে বাহনে চড়ে গেছিল সেই মাঠে ফান ফালাত হেলা তোহো হঠাৎ করে তার বাহনটা ওটটা সেইখান থেকে চলে যায় ওয়া আলাইহা তামহা সারাবহু আলাইহে তাম হওয়া সারাবহু সেই উটের ওপরে ছিল তার খাদ্য পানি খাদ্য ছিল উটের ওপরে পানি ছিল ফাকাদ ওপরে মেনুহা সে বাহন থেকে নিরাশা হয়ে গেল সে ভাবল আর আমি বাহন পাবো না অনেক বড় ফাঁকা জায়গায় এসেছি আমি হেঁটে বাড়িও যেতে পারব না অতএব সিদ্ধান্ত নিই মরে যাওয়ার ফাতা সাজারাতান তা একটা গাছের নিকটে আসলো ফাস্তা জাল্লাফি ফাস্তাফি জিলেই সে গাছের ছায় শুয়ে গেল গাছের ছায়ার নিচে শুয়ে গেল এই মর্মে যে এখন সে মারা যাবে কেন কাদ আয়েস আমিন রাহেলাতেই সে তার বাহন হতে নিরাশা হয়ে গেছে যেহেতু বাহন পাবো না যেহেতু পায়ে হেঁটে বাড়ি যেতে পারবো না যেহেতু খাওয়ার ব্যবস্থা নেই পানির ব্যবস্থা নেই অতএব গাছের নিচে শুয়ে গেলাম মরার সিদ্ধান্তে ফায়দা হওয়া হঠাৎ করে ও এইভাবে থাকতে থাকতে ইজ হা কায়মনিন্দাহ হঠাৎ বাহনটি পাশে দাঁড়িয়ে আছে এইভাবে থাকতে না থাকতেই হঠাৎ বাহনটি পাশে দাঁড়িয়ে আছে ফা খাজা খেতামাহা সে তার লাগামটা ধরে নিল লাগামটা ধরে নিয়ে বলল মিন সিদ্দাতিল খুব বেশি খুশি হয়ে বলল। আল্লাহ হে আল্লাহ তুমি আমার দাস আর আমি হচ্ছি তোমার প্রতিপালক খাতা মিন সিদ্দাতিল ফারে বেশি খুশিতে বাক্য উল্টে গেছে বেশি খুশিতে বাক্য ভুল হয়ে গেছে বাক্যে বলেছে হে আল্লাহ তুমি আমার দাস আমি তোমার প্রতিপালক হে আল্লাহ তুমি আমার দাস আমি তোমার প্রতিপালক এই লোকটা বাহন পেয়ে যত খুশি হয়েছে মানুষ তৌবা করলে তার উপরে অনেক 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 গুণে বেশি খুশি হন কি দিয়ে বুঝায় আপনাকে আমি তোবা করা কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে আমি ক্ষমা চাওয়া কি জিনিস কি দিয়ে বোঝাই আপনাকে আমি তোবা করা কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে আমি ক্ষমা চাওয়া কী জিনিস যার কারণেই রাসুল সাল্লাহ আলি সাল্লাম বেশি বেশি তোবা করতেন ক্ষমা চাইতেন নিচের মাঠে সবচেয়ে সফল মানুষ ওরা সবচেয়ে ভালো মানুষ ওরা সবচেয়ে সফল মানুষ ওরা সবচেয়ে ভালো মানুষ ওরা যাদের আমল নামায় থাকবে বেশি বেশি ক্ষমা বেশি বেশি তোবা বেশি বেশি ক্ষমা বেশি বেশি তোবা থাকবে তারাই হবে সবচেয়ে সফল মানুষ এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আনাস রাজি আল্লাহ তালানহ বলেন রাসুল সাল্লাহ আলি বলেছেন কুল্লো বানি আদম খাত্তা খায়রুল খাত্তাই না আদম সন্তানি পাপি আদম সন্তানি পাপী উত্তম পাপি সেই যে পাপ করার পরে ক্ষমা চাই উত্তম মানুষ সেই যে পাপ করার পরে ক্ষমা চায় আদম সন্তানী পাপি তবে উত্তম মানুষ সেই যে পাপ করার পরে ক্ষমা চায় রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন আর তাই বাবেনা ধামবে কামাল্লাহ ধাম্বালাহু কেউ যখন তোবা করে তখন সে হয়ে যায় সেই লোকের মতো যার কোনো পাপ নেই যখন কে তোবা করে তখন সে হয়ে যায় সে লোকের মতো যার কোনো পাপ নেই যখন কে তোবা করে তখন সে হয়ে যায় সেই লোকের মতো যার কোনো পাপ নেই সম্মানিত দিনী ভাই বোন আপনাকে শোনাচ্ছিলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তোবা ইস্তেগফারের কথা যাতে আল্লাহর দয়া রহমত পাওয়া যাবে আবু হরা রজিয়াল্লাহু তাল আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলিয়াহু আসাল্লাম বলেছেন মান আজনাবা জাম্বান কোন মানুষ যদি পাপ করে সোম কালা তারপর যদি বলে রব্বি আজ নাব ফাগ ফেরলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো একুল রব্বহ তালা তখন তার প্রতিপালক বলেন আল্লাহ বলেন আ আলেমা আব্দি আমার দাস কি জানে যে আল্লাহুর রহবান তার একজন প্রতিপালক রয়েছেন এক ফেরত দাম্বা ও এক বেহি যিনি ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন আমার দাস দাসী কি জেনে বলছে আমি যে তাকে ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি এটা যদি জেনে শুনে বলে গাফারতো লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম সোমা মাকা দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায় দিন যাই রাত্রি জাম্বান আবার পাপ করে বসল বলল ফেরলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো কালা রব্বাহুতালা তখন তার প্রতিপালক বলেন আ আলেমা আব্দি আমার দাস দাসী কি জানে যে আল্লাহ রব্বান তার একজন প্রতিপালক রয়েছেন এক খোঁজ বেহি যিনি শাস্তি দিতে পারেন কয়েক ফের দাম্বা যিনি ক্ষমা করতে পারেন আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন এটা যদি জেনে শুনে বলে কাতগা ফারতো লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম সোমা মাকা সা দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায় সোমা আজনা তারপরে আবার পাপ করে বসলো পাপ করার পরে বলে রব্বি আজনাব তো ফাঁক ফেরেলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা কর فقال ربو تعالی তখন তার প্রতিপালক বলেন আ আলেম আব্দি আমার দাস দাসী কি জানে সে কি জেনে শুনে বলছে সে কি সত্যি আমাকে জানে যে আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি যে আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি এটা জেনে শুনে যদি বলে কাত গাফার লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম যতবার জীবনে তার ঘটবে ততবার যদি বলে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেবো হাদিস বোখারি মুসলিম যতবার শয়তান আপনাকে বিপাকে ফেলতে চাইবে ততবার যদি আপনি আল্লাহর দরবারে হাজির হন কান্নাকাটি করে ক্ষমা চাওয়ার বিষয়টি পেশ করেন ততবার আল্লাহ তালা ক্ষমা করে দিবেন যা রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেন একাধিক হাদিস আবু জাহার গে আল্লাহ আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মানে হাদিসে কুদ্সি আল্লাহ তালা বলেন ইবনা আদম হে আদমের ছেলে মেয়ে শোনো ইন্নাকুম তুখতাউনা বিল্লাইলি ওয়ান নাহার হে আদমের ছেলে মেয়ে শোনো ইন্নাকুম তুখতাউনা বিল্লাইলি ওয়ান নাহার ওয়া নাগফিরু যুনুবা জামিয়া তোমরা দিন পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই তোমরা দিনরাত পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই তোমরা দিন পাপ করো আমি সব পাপ ক্ষমা করে দিই আদম সন্তান শুনে রেখো ফাস্তাগফিরুনি তোমরা আমার কাছে ক্ষমা চাও আক ফের আমি তোমাদের ক্ষমা করে দিব আক ফের আমি তোমাদের ক্ষমা করে দিব দিবাক আমি তোমাদের ক্ষমা করে বলেন দিব আসাল্লাম বলেছেন মান আলেমা যে ব্যক্তি জানলো আন্নি দু আলাল মাগ ফেরা যে আমি ক্ষমা করতে পারি যে ব্যক্তি জানল যে আমি ক্ষমা করতে পারি যে ব্যক্তি জানল যে আমি ক্ষমা করতে পারি আমি তাকে বলছি শোনে রেখ যেহেতু তুমি জেনে আমাকে বলছো যে আমি ক্ষমা করতে পারি গাফার তোলাকা আমি তোমাকে ক্ষমা করে দিলাম ওলা উবালি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী বিগত দিনের একটি হাদিস আবারও আপনাকে শোনাই আপনার মনে আছে কি না হাদিসে কুদ্সি আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বলেন ইবনা আদম হে আদমের ছেলে মেয়ে শোনো মা দাওতানি ওরা যতানি তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তো কাওয়ালা উবালি মিন মিনকাওয়ালা উবালি তোমার যত পাপ আছে আমি সব ক্ষমা করে দিলাম আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পারোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পারোয়া করি নে তুমি কত বড় পাপি যেহেতু তুমি আমাকে ক্ষমা চাচ্ছ আমি তোমাকে ক্ষমা করে দিলাম হে আদমের ছেলে মেয়ে শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ সারা পৃথিবী পাপে পরিপূর্ণ হয়ে আছে ফাস্তাক ফাস্তাকি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গা ফারত লাকা আমি তোমাকে ক্ষমা করে দিব বলো উবালি, আমি পরোয়া করি নে তুমি কত বড়ো পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড়ো পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড়ো পাপি হোক না কেন তোমার পাপ আকাশ জমিন পরিপূর্ণ চাইলে আমি তোমাকে ক্ষমা করে দিব পরের বাক্যে আল্লাহ তালা বলেন বেচারের মাঠে বলবেন ইয়াবনা আদম লাতাই তানে বেকোরাবিলার যে খাতায় তোমার লাকেতানি লাতো শ্রী বিষয়া লাতাই তো কবে কোরাবে হাবা ফেরা হে আদমের ছেলে মেয়ে শোনো আজ বিচের মাঠে উপস্থিত হয়েছো আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে পাপ আর পাপ তোমার পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে মনে রেখো আদম সন্তান আমি তোমার পাপ সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা যদি সির্প না করো যদি সির্প না করে থাকো তাহলে আজ বিচার মাঠে তোমার সব পাপ ক্ষমা করে দেওয়া হবে সম্মানিত দিনী ভাই বোন আপনারা অবগত হন আল্লাহর ক্ষমা আপনারা অবগত হন আল্লাহর দয়ে সেইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য দয়া চাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন সহজেই দয়া ক্ষমা পাওয়া যাবে আনাস রাজিয়াল্লাহ তালান হবে বলেন অন্য এক বর্ণনায় এসেছে আবদুল্না ওমার রাজিয়াল্লাহ তালান হবে বলেন ইন লাউ দো লে রাসিল ইল্লা হেসাল্লাল্লাহ আলাইসাল্লাম ফিল মাজলিস আল্লাহর নবী যখন কোনো বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম তিনি কতবার বলেন এই বাক্য যখন তিনি কোন বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম তিনি কতবার বলেন এই দুয়া যখন তিনি কোনো বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম দেখি তিনি কতবার বলেন তো তিনি বলতেন এক বৈঠকে প্রায় একশোবার কি বলতেন রব্বিক ফিরিলি আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো আমার তোবা কবুল কর হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো তোবা কবুল করো কান্তা তুল গফুর নিশ্চয় তুমি বড় তোবা কবুলকারী নিশ্চয় তুমি বড় ক্ষমাশীল নিশ্চয় তুমি বড় তোবা কবুলকারী নিশ্চয় তুমি বড় ক্ষমাশীল আল্লাহর নবীন এই দোয়াটি কোন বৈঠকে বসলে প্রায় একশো বারের মতো বলতেন আমি কাল থেকে বলছি এখন পর্যন্ত আপনার আপনার তালিকায় কতবার এসেছে তো ঢং ঢং করে হচ্ছে না মনে কিছু না আপনি আমার দিনী ভাই আমি যে জুমার সালাতের পরে আপনাকে বসতে বললাম তো আপনি লাভ দিয়ে উঠে কোন দিকে গেলেন কি বুঝাতে চাচ্ছেন আপনি আপনাকে আমি শতবার বলছি এটা সালাফি কনফারেন্স এটা জামিয়া সালাফের কনফারেন্স এখানে কোনো মানুষের প্রশংসা হয় না এখানে কোনো দলীয় কথা হয় না আলোচনা হয় অতএব নিজেকে বোকা মনে করিয়েন না আমার অনুরোধ নিজেকে পাগল মনে করিয়েন না আমার অনুরোধ এই সময়ের দাম আছে নিতান্তই যখন ফিরে হচ্ছেন তখন হাঁটবেন অনেক বড় জায়গা আছে জানি না কতবার গেলেন বাইরে কতবার আসলেন জানি না কতবার পড়া গেলেন জানি না কতবার ঘুমাতে গেলেন এসেছেন দুই দিনের জন্য আবারও বলছি আগামীকাল দশটার সময় এখানে কোনো আলোচনা হবে না আগামীকাল সকালে এখানে কোনো আলোচনা হবে না আপনি চাইলেও আমরা ব্যবস্থা করতে পারবো না আমি বুঝতে পারি না আপনি সময়কে কেন মূল্যায়ন করেন না যাক হয়েছে হয়েছে এখন বৈঠকে বলেন আমার সাথে বলেন রব্বিগ ফিরলি অতবু আলৈয় রব্বিগ ফিরলি অতবু আলৈয়া রব্বিগ ফিরলি অতবু আলৈয়া ইন্ন কান্তাত গফুর ইন্ন কান্তাত গফুর ইন্ন কান্তাত গফুর তুমি তো বড় তবাকবুলকারী তুমি তো বড় ক্ষমাশীল তুমি তো বড় তোবা কবুলকারী তুমি তো বড় ক্ষমাশীল